কুমিল্লার নাঙ্গলকোটের মৌকরা ইউনিয়নের চান্দগড়া গ্রামের আলী আকবরের ছেলে দরিদ্র অটোরিকশা চালক আবু হানিফ হত্যাকারীদের আইনের আওতায় এনে ফাঁসির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। Bongo tv র স্টাফ রিপোর্টার কামাল হোসেন জনির রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
মৌকরা ইউনিয়নের মিয়াবাজার এলাকায় এ মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এ সময় মানববন্ধনে এলাকাবাসী হানিফ হত্যার সাথে জড়িতদের ফাঁসির দাবিতে সম্বলিত ব্যানার, প্লেকার্ড ও পেস্টুন প্রদর্শন করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় ইউপি সদস্য সালেহ আহমদ, নিহতের বাবা আবুল কাশেম, নিহতের শ্বশুর আব্দুর রশিদ, নিহতের মা নূরজাহান বেগম, স্ত্রী শারমিন আক্তার, নিহতের ভাই মিজান সহ অন্যান্যরা। বক্তারা বলেন, উল্লেখ্য, গত পঁচিশ মে সকালে নাঙ্গলকোটের মৌকরা ইউনিয়নের হাসানপুর গ্রামের আব্দুল গফুরের ছেলে সুমন মুঠোফোনে ভাড়ার কথা বলে আবু হানিফকে বাড়ি থেকে ডেকে নেন। ওই দিন বিকালে লাকসাম থানা পুলিশ খবর পেয়ে লাকসামের গোবিন্দপুর ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামের মালিক মেম্বারের বাড়ি থেকে আবু হানিফের গলাকাটা লাশ উদ্ধার করে। পরে পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় মুঠোফোনের কল লিস্টের সূত্র ধরে অভিযান চালিয়ে নাঙ্গলকোটের হাসানপুর গ্রামের আব্দুল গফুরের ছেলে সুমনকে আটক করে। সুমনের স্বীকারোক্তি অনুযায়ী পঁচিশ মে রাতে ঘাতক মনির হোসেনকেও আটক করে পুলিশ। মনির লাকসাম উপজেলার উত্তরদা ইউনিয়নের ঠ্যাঙ্গারপাড় গ্রামের আব্দুল মতিনের ছেলে। সে তার নানার বাড়ি লাকসামের গোবিন্দপুর ইউপির মোহাম্মদপুর গ্রামের মালিক মেম্বারের ওই বাড়িতে বসবাস করতেন। এ ঘটনায় আবু হানিফের স্ত্রী শারমিন আক্তার মনির সহ তিনজনকে আসামি করে লাকসাম থানায় হত্যা মামলা দায়ের করেছেন।
এই হত্যা অপরাধীরা আমার বাইরে খুন করানো হয়েছে। যারা খুন করাইছে, আমার বাইরে ষড়যন্ত্র করে, তারে তাদের দৃষ্টিমূল্য আমি শাস্তি চাই।
দৃষ্টান্তমূলক সাজা এবং লাকসাম থানায় আমার মেয়ে বাদী হয়ে যে মামলা করছে, মামলার আয়ু এবং ওসি সাহেব, তদন্ত ওসি সাহেবকে আমি বলবো, এদের সাথে যারা জড়িত আছে তাদেরকে আপনারা সুস্থ তদন্ত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন।
পরিকল্পনাকারী যারা এদের সাথে জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তাদের ফাঁসি হোক। তদন্ত করে যারাই দোষী হয় তাদেরকে ফাঁসি দেওয়া হোক।
পুলিশ যায়, পুলিশ ভিকটিমকে উদ্ধার করে। উদ্ধার করার পরে প্রথমে লাকসাম হাসপাতালে এবং পরবর্তীতে লাকসাম হাসপাতাল থেকে ভিকটিমকে কুচাইতলি হাসপাতালে রেফার করা হয় এবং কুচাইতলি হাসপাতালে নেওয়ার পরে ভিকটিমকে মৃত ঘোষণা করা হয়। তো ঘটনার পরপরই আমরা আসামি গ্রেপ্তারের জন্য তৎপর তৎপর হই এবং ডিজিটাল মাধ্যম ব্যবহার করে আমরা আসামিকে ঘটনার দিন রাতেই আমরা নাঙ্গলকোট থেকে গ্রেপ্তার করতে সক্ষম। তদন্ত প্রক্রিয়া চলমান রয়েছে। আর তদন্ত প্রক্রিয়া তদন্তে যদি আমাদের অন্য কোনো ব্যক্তি এই ঘটনার সাথে জড়িত বের হয়ে আসে হত্যাকাণ্ডের সাথে, আমরা অবশ্যই গ্রেপ্তার করবো এবং।